আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি আর আলভি বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম ঘুরতে। সেই ভিডিওটা আসলে ওইখানে শেষ হয়নি, কারণ ভিডিওটা এত বড় হয়ে গিয়েছিল, এই জন্য বাকিটা শেয়ার করতে আজকেও আপনাদের সাথে চলে আসলাম। যারা গত ভিডিওটা দেখেননি তারা প্লিজ আমার আগের ভিডিওটা দেখে আসবেন, আশা করি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভিতরে একটু হাঁটতে হাঁটতেই দেখলাম যে একটা পুকুর আছে, সেই পুকুরে আবার শাপলা ফুলও আছে। দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল, পরিবেশটাই এত ভালো ছিল। হয়তোবা সেদিনের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। সব কিছু মিলিয়েই খুবই ভালো লাগলো। মনে হচ্ছিল পুকুর পাড়ে অনেকক্ষণ বসে থাকি। আর সব থেকে আরও ভালো হতো প্রিয় মানুষটাকে পাশে নিয়ে যদি বসে থাকতে পারতাম এরকম একটা পুকুরের পাড়ে, তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আসলে আলভির পাপাকে আজকে খুব মিস করতেছিলাম, মনে হচ্ছিল যে ওকে যদি একটু নিয়ে আসতে পারতাম একসাথে, তাহলে বসে থাকতে পারতাম। একটু ভিতরে যেতেই দেখলাম যে এখানে একটা পুকুরের পাড়ে সিঁড়িও আছে। অনেককেই দেখলাম পুকুরের পাড়ে সিঁড়িতে দাঁড়িয়ে ছবি তুলতেছে। আর এখানে একটা ভাইয়া গান করতেছে গিটার বাজিয়ে। ভাইয়ার গলার ভয়েসটা অসম্ভব সুন্দর ছিল। ওই মুহূর্তে ওরকম একটা পরিবেশ আর ওই ভাইয়ার গলার গান, খালি গলায় শুধু একটা গিটার বাজিয়ে টুংটাং শব্দ করে অসম্ভব ভালো লাগতেছিল। মনে হচ্ছিল ওই পরিবেশের সাথে ওই ভাইয়ার গানটাই মনে হয় দরকার ছিল। যাই হোক, আমি আর আলভি অনেকক্ষণ দাঁড়িয়ে গান শুনলাম ভাইয়াটার। ওই পুকুরের পাড়ে সিঁড়িতেই বসলাম, বসে ভাইয়ার গান শুনলাম। আলভিকেও একটু কেক বের করে দিলাম, অনেকক্ষণ কিছু খাইনি, আর ওকে একটু কেক দিলাম আর একটু পানি দিলাম যে একটু খেয়ে পানি খাক। আর ভাইয়াটা তো গান করতেছে পিছন পাশেই, খুবই ভালো লাগতেছিল। আর ওয়েদারটাও এত সুন্দর ছিল।
আমি ওই ভাইয়াটার গান যখন ভিডিও করি তখন ওই ভাইয়াটার অনুমতি নিয়েছি যে আমি কি ভিডিও করতে পারি কি না। তা ভাইয়া বলল যে হ্যাঁ করতে পারেন আপু, কোনো সমস্যা নেই। ওরা আবার আলভিকেও একটু সাথে নিতে চেয়েছিল, আলভি তো কাছে যায়নি, একটু ভয় পাচ্ছিল। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে, আমরা এখানে যে বসি, ভালো লাগবে। এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম। দেখেন গোধূলির টাইম হয়ে গেছে, সূর্য ডোবার সময়। লাস্টে উঠে চলে আসতে হলো, সন্ধ্যা হয়ে যাবে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে চারিদিকে। তবে খুব একটা যে আসতে ইচ্ছে করতেছিল সেরকম না, ওখানেই মনে হচ্ছিল আমি থেকে যেতে পারলেই ভালো হতো। আমার কাছে এত ভালো লেগেছে ওই মুহূর্তটা। আর যখন ভয়েস দিচ্ছিলাম তখন তো আমি আরও বেশি মিস করতেছিলাম। ইনশাল্লাহ আমি আবার যাব, একটু পরিবেশ পরিস্থিতি ঠিক হলে আলভিকে নিয়ে আবার একটু বের হব। আর বোটানিক্যাল গার্ডেনেই যাব বর্ষাটা চলে গেলে, কারণ বর্ষার সময় তো জানেন খুব একটু পরপরই বৃষ্টি হয়, এরকম বৃষ্টিতে তো একটা বাচ্চা নিয়ে বের হওয়া যায় না। আর আমার আলভির হেয়ার স্টাইলটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। এই হেয়ার স্টাইলটা আমার খুবই পছন্দ হয়েছে, আলভিকে দিয়ে খুব সুন্দর মানিয়েছে আর মাশাল্লাহ। তারপরে আমরা মা ছেলে যে হাঁটতেছি দুজনে হাত ধরে, খুব ভালো লাগতেছিল। আর একটু পরেই দেখা যাচ্ছে যে আমি আর আলভি যে হাঁটতেছি, আমাদের একটা ছায়া পড়েছে, যেহেতু সূর্য ডোবার টাইম, সূর্যটা পিছন সাইডে ছিল, খুবই ভালো লাগতেছিল। এই মুহূর্তটা আর কবে আসবে আমি জানি না। ওই মুহূর্তটা আসলেই অসাধারণ ছিল। আমরা মা ছেলে এরকম হাঁটতেছি আর পিছনে যে সূর্যটার ছায়া পড়েছে, যে আলোটা আছে সূর্যের, সে আলোটার ছায়া পড়েছে, আমাদের একটা ছায়া দেখা যাচ্ছে দুইজনের। এখানে দেখলাম কোন জায়গায় কি আছে একটা এরকমভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা গেলেই ওখানে বুঝতে পারবেন যে কোথায় কি আছে, আপনাদের কারো হেল্প নেওয়া লাগবে না।
একটা আপুকে দেখলাম ওখানে নাচের প্র্যাকটিস করতেছে, সম্ভবত কোনো প্রোগ্রামের জন্য প্র্যাকটিস করতেছে, দেখে সেরকমই মনে হলো। তারপরে এই তো আমরা একটু পরেই বের হয়ে যাব, আমরা গেটের কাছে ফিরতেছি। এখানকার এরকম একটা প্রাকৃতিক পরিবেশ, অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার বাসার কাছেই যে এত সুন্দর একটা জায়গা আছে, অসম্ভব সুন্দর জায়গা, আসলে আমি ভাবতেই পারিনি। তবে আমি এরকম অনেকবারই আসতে চাই আলভিকে নিয়ে, এরকম একটা প্রাকৃতিক পরিবেশে। আমার অসম্ভব ভালো লাগলো। কে কে বোটানিক্যাল গার্ডেনে বেড়াতে গিয়েছিলেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর তাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।